14ই আগস্টের রাত থেকে ন্যায় বিচারের দাবিতে যেভাবে ভারপ্রাপ্ত সমস্ত তাকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছিল, সেই পদ্ধতি, সেই আন্দোলনের পথটাকে ব্যাঘাত ঘটানোর একটা চরমতম পথ অবলম্বন করেছেন তারা, এবং তারা সেই কাজটায় হয়তো সফলও হয়েছেন। কিন্তু এতে আমি একজন সাধারণ জনতা হিসেবে, সাধারণ জনগণ হিসেবে মোটেও খুশি হতে পারছি না। এই কাজটি করার ফলে আপনারা কি পেয়েছেন আমি জানি না। আপনাদের যেটা মুখ্য দাবি ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিতেও আপনারা সফল হতে পারেননি এবং ন্যায় বিচারের পদ্ধতিতেও আপনারা কোনো রকম ভাবে অংশগ্রহণ করতে পারেননি। মাঝখান থেকে যেটা আপনারা করেছেন, সাধারণ মানুষকে আপনারা প্রশমিত করেছেন এই আন্দোলনে অংশগ্রহণ করা থেকে, এবং এই কার্যকলাপকে আমি ধিক্কার জানাই। নিজেদের রাজনৈতিক স্বপ্ন চরিতার্থ করার জন্য এই যে পদক্ষেপগুলো আপনারা নিয়েছেন, তাদেরকে আমি চরমতম ধিক্কার জানাই। বিজেপি অধ্যুষিত অন্যান্য রাজ্যগুলির দিকে আমরা যদি তাকাই, সেখানেও ধর্ষণের পরিমাণ কোনো কম নয়, নারী নির্যাতনের পরিমাণ কম নয়, মানুষ খুনের পরিমাণ কম নয়, এবং সেক্ষেত্রে বিচার কিভাবে হচ্ছে না হচ্ছে সে সমস্ত কিছুই আমরা দেখতে পাই। আপনারা যদি দিল্লিতে বসে বসে ভাবেন যে বাংলার মানুষ সেসব দেখে না, অত্যন্ত ভুল করছেন। আমরা সেই সবই দেখতে পাচ্ছি। আজকে যে রাজনৈতিক দল এবং সেই দলের কর্মকর্তাদের দ্বারা চালিত সরকার বিলকিস বানুর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিন মালা পরিয়ে মুক্তি দিতে পারে জেল থেকে, শুধুমাত্র এই বলে যে তারা ধর্ষণ করতে পারেন না কারণ তারা ব্রাহ্মণ, সেই রাজনৈতিক দলকে এবং সেই দলের সমর্থিত সরকারকে আমি ধিক্কার জানাই। আর আমি এটাও বলতে চাই, পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এই কেসটির তদন্ত বিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন করার আপনাদের কোনো অধিকার নেই। আপনারা পরিষ্কার সেটা জেনে রাখুন। আপনারা যদি মনে করেন যে আপনারা এখানে আন্দোলনে অংশগ্রহণ করে বিশাল কিছু উপকার করছেন আন্দোলনকে বা ন্যায় বিচারের কাজটাকে এগিয়ে নিয়ে যেতে, আপনারা সত্যি করতে সেরকম কিছুই করছেন না। আপনারা শুধু শুধু আন্দোলনটাকে প্রশমিত করছেন, সাধারণ মানুষের লক্ষ্য থেকে সাধারণ মানুষকে দিকভ্রষ্ট করার চেষ্টা করছেন শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য। আর তার ফায়দা তুলছে আমাদের রাজ্য প্রশাসন, এটাও আমি বলতে বাধ্য হচ্ছি। যে ঘটনার প্রতিবাদে এতদিন ধরে রাজ্য মুখরিত হয়েছিল এবং তার প্রভাবে রাজ্য প্রশাসনের মুখ থেকে কোনো কথাও বেরোয়নি, আজ শুধুমাত্র একটা নক্কারজনক এবং উপস্থিত বুদ্ধিহীন ঘটনা নবান্ন অভিযানের কারণে তারা আজকে মুখ খোলার সাহস পাচ্ছে এবং তাদের প্রশাসনের দ্বারা ঘটানো সমস্ত রকম অপকর্মে সাফাই দেওয়ার যোগ্যতা তারা অর্জন করছে বলে মনে করছে এবং সাফাই দিতে বেরোচ্ছে পথে ঘাটে।
সাধারণ মানুষ হিসেবে আমাদের এই সমস্ত রকম প্রচেষ্টাকে বিফল করে দিতে হবে এবং তার জন্য আমি সমস্ত সাধারণ মানুষকে আবেদন করব, কোন রকম রাজনৈতিক দলের কোন রকম প্রভাব থেকে নিজেকে বাঁচান, সব রকম প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখুন। এদের রাজনৈতিক দলাদলির মধ্যে পড়ে এই আন্দোলনকে প্রশমিত হতে দেবেন না। এবং তার জন্য, তার মানে এই বলতে চাইছি না যে আপনারা ঘরের মধ্যে বসে থাকুন, আপনারা পথে বেরোন এবং যখনই এই ধরনের এই রাজনৈতিক দলগুলিকে কোনো রকম নিজেদের নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার পদক্ষেপ নিতে দেখবেন, সেই মুহূর্তে সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ জানান। সুস্থ স্বাভাবিক আন্দোলন কিভাবে করতে হয় পশ্চিমবঙ্গ দেখাচ্ছিল গোটা ভারতবর্ষকে, সেখান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছে এই বিজেপির সরকার। নবান্ন অভিযান করে কি লাভ করেছে তারা আমি জানি না, এবং তারপর থেকে তারা কি করতে চলেছে আমি বুঝতে পারছি না। রাজ্যে বন্ধ রেখে মারামারি করে এদিক ওদিক অরাজকতা সৃষ্টি করে কোন ন্যায় বিচারের দাবিকে তারা অগ্রসর করছেন আমার মাথায় ঢুকছে না। এই জায়গা থেকে আমি অনুরোধ করব এই সমস্ত রাজনৈতিক দলকে যে তারা নিজেদের নিজেদের কর্মসূচি নিজেদের ঘরের মধ্যে জমা করে রাখুন, আজকের দিনে অন্তত রাস্তায় বার করবেন না। আর সাধারণ মানুষকে অনুরোধ করব, যদি এরা এই রাজনৈতিক দলগুলি যদি নিজেদের কর্মসূচি নিয়ে রাস্তায় বেরোয়ও, আপনারা সেগুলোকে ব্যর্থ করুন। আর সমাজ বদলানোর কথা বলছে অনেকে, ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, একদিনে এর প্রতিকার করা সম্ভব নয়, আমরা সবাই জানি। কিন্তু এর প্রতিকারের জন্য যা যা ব্যবস্থা নেওয়া যায় তার মধ্যে অনেক কিছুই এতদিনে সরকার নিয়ে থাকতে পারতেন। আমি জানতে চাইবো মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, আপনি যখন 2014 সালে ক্ষমতায় এসেছিলেন, আপনি ঘোষণা করেছিলেন আমাদের দেশের সমস্ত রকম পর্ন সাইট ব্যান করা হবে, সমস্ত রকম অশ্লীল সাইট, ওয়েবসাইট ব্যান করা হবে। আজকে 2024 সাল হয়ে গেল। এখানে উপস্থিত সবাইকে আমি ঘোষণা করে জানাতে চাই, আপনার জানানোর কিছু নেই, আপনারা সবাই জানেন। আপনারা চাইলে এক্ষুনি একটা সাইট নিজের ফোন থেকে খুলে ফেলতে পারেন। তাহলে উনি 10 বছর ধরে কি করলেন? কেন আজকে আমাদের দেশে এখনো অবধি এই ধরনের নোংরা ওয়েবসাইটগুলো বন্ধ হলো না? আজকে যে ধর্ষককে চিহ্নিত করা হচ্ছে বিকৃত মনস্ক বলে, বিকৃত কাম ব্যক্তি বলে, তার ফোন থেকে নাকি অনেক রকম অশ্লীল এবং অত্যন্ত ভয়ানক ধরনের অশ্লীলতা সম্পন্ন পর্ন পাওয়া গেছে বলে, সেগুলো তার ফোন থেকে পাওয়া যাচ্ছে কি করে আমি প্রশ্ন করতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আপনি তো 2014 সালে ঘোষণা করেছিলেন সমস্ত পর্ন সাইট ব্যান করে দেবেন, তাহলে আজকেও সেই মানুষটা করতে পারছে কি করে?
সমবেত জনতা, আপনাদেরকে এটা বলতে চাই, পর্ন সাইট তো ব্যান হয়নি, এমন অনেক মোবাইল অ্যাপ্লিকেশন আমাদের দেশে চলছে যাতে তথাকথিত পতিতাপল্লীর মেয়েদেরকে আপনি সশরীরে ঘরের মধ্যে না আনতে চাইলেও অশরীরে নিজের ঘরের মধ্যে প্রবেশ করাতে পারেন এবং তার জন্য আপনাকে একটা মুহূর্ত ব্যয় করতে হয় না। এরকম চুটকি বাজিয়ে in a blink of an eye আপনি সেই সব কাজ করতে পারেন নিজের ঘরের মধ্যে বসে। এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আমাদের দেশে চালাচ্ছে কারা, আমি জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে। এই সমস্ত অ্যাপ্লিকেশন যারা ডিজাইন করেন সেই সমস্ত প্রযুক্তিবিদ, সেই সমস্ত ইঞ্জিনিয়ার কারা এবং সেই সমস্ত কোম্পানির কর্ণধার কারা যারা এগুলো বানিয়ে এখানে চালাচ্ছেন? আপনি একদিনে টিকটক ব্যান করতে পারেন, আপনি একদিনে অনেক রকম ওয়েবসাইট ব্যান করে দিতে পারেন চীনের প্রতি বিতৃষ্ণা দেখানোর জন্য, খুব ভালো করেছেন। এগুলো আজ অব্দি ব্যান করে উঠতে পারলেন না কেন? সমাজ কিভাবে পাল্টাবে? একদিনে তো পাল্টাবে না। আপনি 2014 সালে এসে এগুলো ঘোষণা করেছিলেন, আজ 2024 হয়ে গেল, এখনো কিছু করতে পারলেন না কেন? এইসব প্রশ্ন তুললে অনেকে হয়তো বলবে রাজনৈতিক বক্তব্য রাখছি, আমি আমার নিজের রাজনৈতিক মতাদর্শ তুলে ধরার চেষ্টা করছি। একদমই না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে প্রশ্নটাগুলো করছি। আর আমি প্রশ্ন তাদেরকেই করব যারা এই মুহূর্তে আমাদের এইসব আমাদের রাজ্য এবং দেশের দায়িত্বে রয়েছেন তাদেরকেই, অন্য কাউকে নয়। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তার জন্য যদি কেউ আমাকে রাজনৈতিক বলে মনে করেন সেটা তার সমস্যা, কিন্তু এই প্রশ্নগুলো যেগুলো করছি আমার মনে হয় আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই এর উত্তর দিতে বাধ্য। তাই আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং তার জন্য কি ব্যবস্থা আমরা নিতে পারি বা না পারি তার আলোচনা করতে গিয়ে আমার মনে হয় সবগুলো দিককেই আমাদের অ্যাড্রেস করা উচিত এবং সব দিক থেকে এই বিষয়গুলো পর্যালোচনা করে দেখা উচিত।
আছেন তাদেরকে বলছি, বাঙালি এবার জাগো, এবার জাগো, আর সময় বেশি নেই, এদিন এই সমাজ ধূলিসাৎ হয়ে যাবে। এখনো সময় আছে, এখনো সময় আছে। কেন বলছি? আমরা যারা আছি, আমরা যারা মাঝ বয়সে পৌঁছেছি, আমাদের পরবর্তী জেনারেশন আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলছে। তাদের হাত দুটো শক্ত, আমাদের হাত দুটো শক্ত। তাই তাদেরকে সঙ্গ নিয়ে তাদেরকে পথ দেখাতে হবে, কিভাবে নিরাপদে থাকা যায়, কিভাবে সমাজকে নিরাপত্তা দেওয়া যায়। এই সমাজ আপনাকে নিরাপত্তা দেবে না, নিরাপত্তার দায়িত্বটা আপনাকে নিজেকে কাঁধে নিতে হবে। আজকে টপ থেকে ওপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আজকে দুর্নীতিতে ভরে গেছে একটা সিস্টেম, একটা জঘন্য সিস্টেমের মধ্যে আমরা জড়িয়ে পড়েছি। এই সিস্টেমটা কে ভাঙবে? কে ভাঙবে সিস্টেমটা? পুলিশ। যে পুলিশ আমাদের করের টাকায় মাইনে নেয়, তারপরে রাস্তা দাঁড়িয়ে হাত পাতে, সেই পুলিশ সিস্টেম ভাঙবে? ভাঙবে না সেই সিস্টেম। কে ভাঙবে? ডাক্তার। যে ডাক্তার আমাদের করের টাকায় লাখ লাখ টাকা মাইনে নেওয়ার পরেও ওই মর্গের লাশ বিক্রি করে, সেই ডাক্তার সিস্টেম ভাঙবে বলে মনে হয়? ভাঙবে না। তারা টপ টু বটম সবাই একই সিস্টেমে চালাচ্ছে, আর সেই সিস্টেমে চাঁদা বলে আমরা আজকে করছি, আর পরে আমরা চিৎকার করছি আমাদের নিরাপত্তা নেই, আমরা নিরাপদ নই। কে কে সিস্টেম ভাঙবে? এই দেশের নেতা মন্ত্রীরা যারা আপনার ছেলের ভবিষ্যৎ বিক্রি করে, তারা এই সিস্টেম থেকে বেরিয়ে আসবে? তারা এই যখন সিস্টেমটা কি ভাঙবে? তারা ভাঙবে না। কে ভাঙবে? সরকার, যার হাতে টোটাল একটা সিস্টেম চালিত হচ্ছে। এই সরকার চাইলেও পারবে না, কোনোদিন চাইও নি, কোনো সদিচ্ছা দেখায়ও নি যে একটা দুর্নীতি যে সিস্টেম সেটাকে ভেঙে বেরিয়ে আসা। কেন পারেনি জানেন? পারেনি তার কারণে সরকারও একটা জায়গায় বাধা, সেটা হচ্ছে একটা জঘন্য পচা দুর্গন্ধময় রাজনৈতিক সিস্টেমের মধ্যে এই সরকার বেঁধে আছে। সে চাইলেও বেরোতে পারছে না, সে চেষ্টাও করছে না। আজকে আদালতে বিচার নেই, হাসপাতালে চিকিৎসা নেই, পুলিশের নিরপেক্ষতা নেই, আপনাকে কে দেবে নিরাপত্তা? সবাই চোরে ভরে গেছে, সবাই দুর্নীতিবাজ হয়ে গেছে। তাই আপনার লড়াইটা আপনাকে লড়াই করতে হবে, আপনার মা বোনকে রক্ষা করার লড়াইটা দায়িত্বটা আপনাকে নিতে হবে, কেউ দেবে না। এত কথা অনেকে বলছে সিবিআই সকালে ডাকছে আর সন্ধ্যেবেলায় বাড়ি যাচ্ছে, মানে ও কি সিবিআই চাকরি পেয়ে গেছে? এমনটা যদি চলতে থাকে তাহলে কিন্তু সুবিচার কোনোদিন পাবেন না। তাই লড়াই করতে গেলে সমবেত হয়ে আসুন, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, তবেই কিন্তু সুদিন ফিরবে, সমাজ ব্যবস্থা ফিরবে, সমাজে আপনাদের নিরাপত্তা ফিরবে, তার আগে কিন্তু নয়। আর আমাদের এই আজকে বাঙালি, এই বাঙালি তো গর্ব করা উচিত। আজকে বাঙালি এত ভীতু কেন? যারা আজকে প্রতিবাদে নেই তারা আমার মাথায় মেনে নিতে হবে, তার মেরুদণ্ডটাও নেই, তাদের মেরুদণ্ড নেই, তাই তারা ঘরে বসে প্রতিবাদ করছেন না, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন না। বাঙালির মেরুদণ্ড আজকে এতটা নুয়ে গেছে। আজকে একটা হত্যাকাণ্ড কিছু বাঙালির তো গোড়ায় টান মেরেছে, তাদের রক্তে তো আগুন জ্বালিয়ে দিয়েছে, তাদের হাড়ে তো আগুন জ্বালিয়ে দিয়েছে, তাই তারা আজকে নেমে পড়েছে। আরে বাঙালি 100 বছর আগে তোমার ঘরে যদি বাঘাযতীন জন্মাতে পারে, বিনয় বাদল দীনেশ জন্মাতে পারে, তাহলে আজকের শক্তিশালী বাঙালি ঘরে ঘরে তাদের বাঘাযতীন তৈরি করার ক্ষমতা রাখে। কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। কেন পিছিয়ে পড়ছি? কিসের ভয়? কিসের ভয় খেতে হবে আমাদের? রাজনৈতিক দুষ্কৃতীদের ভয় খেতে হবে? খাবেন না। প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হলে তখন গলা উঁচিয়ে বলেন, আমি তোর খাই না পড়ি যে তোকে ভয় খেতে হবে। কেন আপনারাও বলছেন না সেই দুর্নীতিগ্রস্ত নেতাদের যে তোমায় কেন ভয় খেতে হবে, আমি তোমার খাই না পড়ি?
তাকে সমানভাবে জবাব দিন, এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, গলা উঁচু করুন, সোচ্চার হন, তবে কিন্তু বদলাবে, নাহলে কিন্তু বদলাবে না। আর এই বাঙালিকে কিন্তু জাগতে হবে। বাঙালি কিন্তু দেখিয়ে দিয়েছে গোটা বিশ্বকে যে বাঙালি কি জাতি। বাঙালি বললাম একটু আগে, বাঙালি নেতাজি জন্ম দিয়েছে, বাঙালি ক্ষুদিরাম জন্ম দিয়েছে, বাঙালি বাঘাযতীন জন্ম দিয়েছে। এই বাঙালি এত তাড়াতাড়ি ভেঙে পড়ছে দেখে তো অবাক লাগছে, অবাক লাগছে বাঙালিকে দেখে। আর এত বড় একটা হত্যাকাণ্ড, কিছু মানুষ ঘরে বসে আছে আর কিছু মানুষ রাস্তায় প্রতিবাদ করছে। লজ্জা লাগে আমাদের বাঙালি বলতে। আর বাঙালি জাতিটা কোথায় গিয়ে পৌঁছেছে, আজকে আমরা নিজেরাই নিজেদের ঠাট্টার জায়গায় গিয়ে পৌঁছেছি। এগিয়ে আসো, ঘুম ভাঙাও, লড়াই করো, সমবেত লড়াই করো, তবে তো ফিরবে সুদিন, তবে তো সুরক্ষিত হয়ে বলতে পারবে আমরা নিরাপদ। সরকার তোমাকে নিরাপত্তা দেবে না, রাষ্ট্র তোমার নিরাপত্তা দেবে না, কোনো দিনই দেয়নি, আজও দেবে না। আরজিকর হত্যাকাণ্ড নিয়ে আজকে পশ্চিমবঙ্গের বিশেষ করে বাঙালিকে মানে ঘোড়া ধরে টান দিয়েছে। তো বিচার কি হবে, তদন্ত কোথায় যাবে, সেটা তো একটা আইনানুগ প্রক্রিয়া, আমি সেই বিষয়ে বলছি না। কিন্তু এই যে ঘটনা তিন দিন বেড়ে চলেছে, আমি এই রাজ্যের মানুষকে একটাই মেসেজ দেব যে এই যে মেনে নেওয়াটা আমাদের একটা অভ্যাসে দাঁড়িয়েছে না, যা কিছু হচ্ছে আমরা মেনে নিচ্ছি এবং আমরা বলছি যে কিছুই তো হবে না। এই কিছু যে হচ্ছে না, এই জন্যই আমাদের একত্রিতভাবে নামতে হবে। দেখুন, আমাদের নিরাপত্তাটা এবং আমাদের নিরাপদ থাকাটা আমাদেরকেও লড়াই করে নিতে হবে, হয় একা নয়তো সংঘবদ্ধ হবে। আমি সমস্ত বাঙালিকে বলবো যে আমাদেরকে লড়াই করে আমাদের নিরাপত্তাটা আদায় করে নিতে হবে। কোনো সরকার, কোনো সিস্টেম, কোনো আমলই আমাদের নিরাপত্তার কথা ভাবেনি, ভবিষ্যতেও দেয়নি, মানে এই অতীতেও দেয়নি, বর্তমানেও দিচ্ছে না এবং ভবিষ্যতেও তারা এটা নিয়ে ভাববে না। আমরা তো দেখতে পাচ্ছি মানে টপ টু বটম আর কি একটা দুর্নীতিগ্রস্ত একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলছে সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা, আর তার জাঁতা করে মরছি আমরা। এটুকুই বলার যে লড়াই চালিয়ে যান, লড়াই করে সব কিছু আদায় করে নিতে হবে। আর এই বাঙালি পারবে, এই বাঙালিই পারবে লড়াই করতে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বুদ্ধদেব দাস। আজকে আমাদের কিছু ভাইয়েরা, মানে আমাদের জুনিয়র কিছু ভাইয়েরা এই আজকে এই অনুষ্ঠানটাকে রেখেছিল এখানে একটা প্রতিবাদ সভা, সেখানে আমাকে যোগদান করার জন্য অনুরোধ করে। আমি আন্তরিকভাবে তাদের এই সভায় যোগদান করেছি। শেষমেশ আমি বাঙালিকে একটা কথা বলতে চাই যে বাঙালি মেনে নিও না, লড়াই চালাও। তোমাদের সামনে দুটো পথ খোলা আছে, একটা do or die, হয় করো নয় মরো।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম বুদ্ধদেব দাস, বাড়ি তারকেশ্বর।
ধন্যবাদ।